হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব আপনার পার্টনার কেন আপনাকে ইগনোর করছে, কী কারণে ইগনোর করছে। ইগনোরের তো একটা কারণ থাকে, কেন ইগনোর করছে বা কেন কথা বলা বন্ধ করে দিয়েছে, তো সেটাই দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো চলুন দেখে নিই আপনার এনার্জিটা। Three of cup, eight of pentacles, king of swords, eight of swords, ডেথের card and high প্রিস্টেসের card, ten of swords. Okay, তো এই মুহূর্তে যেটা আমি দেখতে পাচ্ছি, প্রচণ্ডভাবে ভয়ের মধ্যে দিয়ে, কষ্টের মধ্যে দিয়ে, নানান রকম ভয় আপনাকে, ভয় মানে ফিয়ার অ্যাটেক্ট করছে, ঠিক আছে। রিডিংটা কোনো রাশিভিত্তিক নয় বা কোনো মেল ফিমেল নয়, এনার্জি ভিত্তিক, মাস্কুলিন ফেমিনিন এনার্জি, ঠিক আছে। তো সেটার জন্য কোনো চিন্তা করবেন না যে রিডিংটা আমার কিনা। আপনারা এইটুকু জিনিসটা দেখুন, এইটুকু জিনিসটা আপনার সঙ্গে ম্যাচ করলে দেখবেন, নাহলে অন্য ভিডিওস তো আছেই, আমার তিনটে চ্যানেল আছে। আমার ভিডিও যদি ভালো লাগে, ভালো লাগতেও পারে, ভালো নাও লাগতে পারে, ঠিক আছে। এমন না যে ভালো লাগতেই হতে হবে, সেটা তো নয়। আমি কাউকে, সবাইকে তার খুশি করতে পারবো না। যেটা ভালো লাগছে সেটা দেখুন, আর যেটা ভালো লাগছে না সেটা দেখতে হবে না, ঠিক আছে, এটাই বলবো। তো দেখুন, যেটা দেখছি টেন অফ সোর্স, প্রচণ্ড পরিমাণের নেগেটিভিটি এই মুহূর্তে আপনার, সবাই যেন আপনাকে ঘিরে ধরেছে, যাদের আপনি নিজের মনে করতেন, এমনকি রিলেটিভসের আপনি নিজের মনের কথা বলতেন বা সব কিছু কথা খুলে মেলে, বা কখনো মানে আপনি যাদের নিজের মনে করতেন তারাই আপনার নামে নিন্দা চর্চা করছে, যে জিনিসটা আপনার একদম পছন্দ হচ্ছে না। আপনার মনে হচ্ছে যে জীবনে কেউ নেই, সবাই স্বার্থ, সবাই মানে কেউ যদি একটু করে সেটা বড় করে আপনাকে হয়তো এই মুহূর্তে দেখানো হচ্ছে যে সে সবাইকে বলে পারছে সে নাকি আপনার জন্য মানে অনেকে করছে বা কিছু রিলেটিভ বা ইয়ে বা আপনার পার্টনার বা ইয়ে, এই জিনিসগুলো। তাছাড়াও পার্টনার হয়তো আপনাকে মনে হচ্ছে যে আপনার হয়তো আপনাকে ছাড়া অন্য মেয়ে বা অন্য কারো ছেলের সঙ্গে কথা বলছে, গসিপ করছে, চ্যাটিং করছে, হোয়াটসঅ্যাপ করছে, ফেসবুক করছে, বাট আপনি স্টিল আপনি ওনাকে মেসেজ করে যাচ্ছেন, কোনো রিপ্লাই দিচ্ছে না, এরকম একটা আপনার এনার্জির মধ্যে দেখতে পাচ্ছি। আপনি কোনো মতেই রিলেশনটা হারাতে চান না, কোনো মতেই না, যে কোনো উপায়ের সঙ্গেই আপনি থাকতে চান সারা জীবন, লং টার্ম।
এর জন্য আপনি অনেক খাটাখাটনি করেছেন। চান এই আপনাকে দেখুন, আপনার লাইফে অনেকেই আপনাকে পছন্দ করেন, ঠিক আছে, আপনাকে অনেক অফারও পাচ্ছেন, ফেসবুক বা এমনি নর্মাল থেকে অফারও পাচ্ছেন, বাট আপনি সেই ব্যক্তিকে যার জন্য দেখছেন সেই ব্যক্তিকেই লাভ করেন, সেই ব্যক্তির জন্য ওয়েট করছেন। কোথাও না কোথাও একটা মানসিক অশান্তি, কোথাও না কোথাও একটা ফিয়ার, খুব বেশি নেগেটিভিটি এই মুহূর্তে চলছে। রাগ হচ্ছে আপনার পার্টনার, কারণ আপনার পার্টনারের জন্যই হয়তো আপনাকে এখন এত কিছু শুনতে হচ্ছে মানুষের মুখ থেকে, বন্ধুদের মুখ থেকে, প্যারেন্টসের মুখ থেকে। হয়তো আপনার প্যারেন্টসরা এই মুহূর্তে আপনার সঙ্গে নেই, আপনার মানে আপনার সঙ্গে এই মুহূর্তে আপনার পার্টনারের জন্য হয়তো বিপক্ষে চলে গেছে। ডেথের কার্ড, এই মুহূর্তে আপনি কি করবেন বুঝতে পারছেন না, অনেকের তো মরতে পর্যন্ত মন যাচ্ছে, এমন একটা সিচুয়েশন দেখতে পাচ্ছি। হাই প্রিস্টেসের কার্ড এসছে, হাই প্রিস্টেসের কার্ড মানে এখানে আমি দেখতে পাচ্ছি যে নিজেকে গুটিয়ে রাখছেন, কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু নিজেকে গুটিয়ে রাখছেন, ঠিক আছে। তো চলুন দেখে নিই আপনার পার্টনার আপনাকে কেন ইগনোর করছে বা কথা বলছে না। এই মুহূর্তে কিন্তু একটা ট্রান্সফরমেশন দেখছি, ট্রান্সফরমেশনটাকে ইয়েস করে ডিভাইন যে পথে আপনাকে হাঁটাচ্ছে সেই পথটা হাঁটুন, দেখবেন অনেকটা আরাম পাবেন, ঠিক আছে। ডিভাইনকে বিশ্বাস করে একটু হাঁটুন। 10 অফ ওয়ান্ডস, দেখুন আপনার পার্টনারের লাইফে প্রচণ্ডভাবে বার্ডেন, এই লাইফে বার্ডেন হতে পারে দায়িত্বের, রেসপন্সিবিলিটি, লোনের, টাকা পয়সার, ফিজিক্যাল কিছু ইস্যু হতে পারে আপনার পার্টনারের, দায় দায়িত্বটা বেশি খুব দেখতে পাচ্ছি, রেসপন্সিবিলিটি, অনেক জায়গায় টাকা ধার করে রেখেছেন, টাকা ধার করার শোধ, জব নেই, চিন্তা, মানসিক কষ্ট, পেন, ধাক্কা খেতে হচ্ছে চারিদিক থেকে, যেমনভাবে উনি চাইছেন তেমনভাবে তার লাইফটা হচ্ছে না, তো সেই কারণে একটা পেন আছে। তো সেই কারণে আপনার সঙ্গে এই মুহূর্তে ওনার কথা বলতে ইচ্ছা করছে না আর দূরে আছেন। 3 অফ ওয়ান্ডস, দেখুন কোনো কিছু জিনিসের জন্য উনি অপেক্ষা করছেন নিজের লাইফে, নিজের লাইফে কিছু ভালো কিছু, নিজের কিছু গোল আছে ওনার, গোলের জন্য উনি অপেক্ষা করছেন, অনেক দিন ধরে অপেক্ষা করছেন, নিজের প্ল্যানিং কিছু করছে নিজের লাইফে, সেই প্ল্যানিংগুলো অপেক্ষাই করে আছে। আপনি পার্টনারের জন্য অপেক্ষা করেছেন, আপনার পার্টনার নিজের কিছু গোলের জন্য অপেক্ষা করছে। গোল মানে আমি বলছি না কোনো মেয়ে বা কোনো ছেলে, এখানে কেরিয়ার গোল হতে পারে বা কিছু গোল হতে পারে, ঠিক আছে। তো সেই গোলটা উনি পাচ্ছেন না, আপনি যেমন ওনাকে পাচ্ছেন না, উনি তেমন গোলটাকে পাচ্ছেন না। তো আপনি না পুরো এনার্জিটা নিজের কাছে চলে আসুন, নিজের কাছে রাখুন, তো একটু খুশি থাকার চেষ্টা করুন, হ্যাপি নিজের জন্য থাকার চেষ্টা করুন।
প্রচণ্ড খাটাখাটনি করছে, ফাইন্যান্সে প্রচণ্ড ইস্যু, যে যে টাকা পয়সাগুলো মানে বানাচ্ছে সেই টাকা পয়সাগুলো ওনার হাতে থাকছে না। এখানে দেখতে পাচ্ছি আজকে রিডিংটা ফাইন্যান্স এগুলো নিয়ে একটু বেশিই দেখতে পাচ্ছি। আর পেজ অফ ওয়ান্স, উনি চান আপনার সঙ্গে রিলেশন রাখতে, এমন নয় চান না, বাট আপনি হয়তো ওনার সঙ্গে হয়তো সিরিয়াস কথা খুব বেশি বলেন, সেই জিনিসটা ওনার এখন এই মুহূর্তে পছন্দ নয়। উনি চাইছেন আপনি ওনাকে আন্ডারস্ট্যান্ড করুন, আপনি ওনাকে বুঝুন, আপনি ওনার সঙ্গে থাকুন, বাট এই মুহূর্তে আপনি যে জিনিসটা চাইছেন এই মুহূর্তে হয়তো সেটা দিতে পারবে না কোনো মতেই, ঠিক আছে? তো সেই কারণে একটা প্রবলেম দেখা দিচ্ছে। এখানে মায়ের ইস্যু হতে পারে, আপনার পার্টনার হতে পারে, পার্টনারের মা জানে আপনার কথা, তো মা হয়তো চান না, মা দিব্যি দিয়েছে বা কিছু করেছে বা ব্ল্যাক ম্যাজিক বা আদার্স কিছু করেছে, মায়ের কারণেও হতে পারে এই আপনার সঙ্গে এই মুহূর্তে ইমোশনালি ব্ল্যাকমেল হয়তো করছে মা বা বাবা, মায়ের বেশিরভাগ দেখতে পাচ্ছি। বা ওনার ওয়াইফ যদি থাকে, উনি যদি ম্যারিড হন, ওনার হাজব্যান্ড বা ওয়াইফ বা মা, এই তিনজনের মধ্যে কেউ হবে। তো সেইখান থেকে উনি মানে বুঝতে পারছে না কি করব, ঠিক আছে। ওনার মেয়েও হতে পারে, হয়তো উনি সেপারেশনে আছেন, উনি ওনার মেয়ে আছে, বাচ্চা আছে, তিনি হয়তো চান না আপনার সঙ্গে উনি যোগাযোগ করুন বা কিছু, এটা একটা দেখতে পাচ্ছি। উনি যদি ডিভোর্সি হন বা কিছু। ফোর অফ হুইল, ইগোতে আছে অনেকের পার্টনার, এখানে আমি দেখতে ইগোতে আছে। রিডিংটা জেনারেল রিডিং, সব কিছু ম্যাচ করবে না, আমি প্রত্যেক দিন প্রতিটা রিডিংই বলে দিই। ইগো আমি দেখতে পাচ্ছি, নিজের ইগো, দম্ভ, নিজেকে আপনার কাছে নিজের ইমোশনালটাকে শো করতে চাইছে না এই মুহূর্তে। নেক্সট দেখি হ্যাংম্যান, এই মুহূর্তে কোনো ডিসিশন উনি নিতে পারছেন না। একদিকে আপনাকে ভালোবাসেন, আর ডিসিশন কোথাও না কোথাও বেঁধে আছে, কোথাও না কোথাও পা বাঁধা আছে ওনার। হতে পারে আপনার পার্টনার ম্যারিড পার্টনারের সঙ্গে ডিল করছেন বা সিঙ্গেল পার্টনারের সঙ্গেই ডিল করছেন, finance, career, third party situation, কিছু জিনিস ওনাকে বেঁধে আছেন, সেই কারণে উনি আপনাকে ইগনোর করছে এই মুহূর্তে। কারণ জেনে বুঝে ইগনোর করছে সেটা আমি বুঝতে পারছি। সাহস নেই, সাহস নেই অনেকের এই মুহূর্তে আপনার সঙ্গে ডিল করার। কিং অফ সোর্স, আপনার পার্টনার অনেকে আমি এখানে দেখতে পাচ্ছি রেগে আছে, দ্য মুনের কার্ড, দুঃখী আছে। দেখুন আপনার থেকে দূরে গিয়ে আমি এটা বলবো না যে উনি হ্যাপি আছেন, পুরো হ্যাপি, আনন্দ এনজয় করছে, সেটা না, উনি কিন্তু স্যাড আছেন। কিছু কিছু কারণ, কিছু কিছু দেখতে পাচ্ছি আপনার প্রতি রাগও দেখতে পাচ্ছি, কিছু হয়তো আপনি বলেছেন বা কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেই কারণে ওনার একটু রাগও দেখতে পাচ্ছি।
মারকাবা মেডিটেশন এখানে দেওয়া আছে। তো আপনাদের মধ্যে এখানে অনেকেই নজর, কেউ আপনাদের নজর লাগিয়েছে রিলেশনটাতে, সেই কারণে আপনাদের মধ্যে এই জিনিসটা হয়েছে, ঠিক আছে। ইনভাইট your twin flame, এই ব্যক্তি হতে পারে আপনার টুইন ফ্লেম, ঠিক আছে। তো আপনি যদি এখনও রেগে আছেন তো আপনাকে এখানে এনাকে মাফ করতে হবে। I love you, আপনার পার্টনার এখানে মেসেজ দিচ্ছে আপনাকে, উনি ভালোবাসেন, আর মেডিটেশন করতে বলছে আপনাকে, ঠিক আছে। মেডিটেশন করুন, ওনাকে মাফ করুন, নিজেকে মাফ করুন। ইমোশনালি ব্রোকেন, আপনার পার্টনার নিজেও ইমোশনালি এখানে ব্রোকেন আছে, যেটা দেখতে পাচ্ছি। কিছু গাইডেন্স নিয়ে নেবো। অ্যাম্বারেস, দেখুন আপনি ওয়ার্ল্ডের কার্ড এটা, আপনি নিজে হার্ট চাকরাকে ওপেন করুন, সে মান্ত্রার দ্বারা হোক বা যে কোনো কিছুর দ্বারা হার্ট চাকরাকে ওপেন করুন আর নিজের সঙ্গে থাকুন, সেলফ লাভ করুন। আপনার যে ক্রিয়েটিভিটি সাইডগুলো আছে, ক্রিয়েটিভিটি সাইডগুলোতে ফোকাস করুন। এই মুহূর্তে আপনি ক্ল্যারিটি পেয়ে যাবেন অনেক কিছু। ফিলিং অ্যালোন, খুব একা লাগছে তো আপনি একটু প্রকৃতির কাছে যান, ঘুরতে যান। গিভিং অ্যান্ড রিসিভিং মোডে আসতে হবে, এমন নয় যে গিভ করেই যাবেন, গিভ করেই যাবেন অ্যান্ড রিসিভ করতে পারছেন না। তো গিভিং রিসিভিং মোডে আসতে হবে। সব কিছু জিনিসের ব্যালেন্সের দরকার, ব্যালেন্স না থাকলেই প্রবলেম দেখা দেয়। ব্যালেন্স করুন, নিজেকে ব্যালেন্স করুন, ব্যালেন্স করতে হবে। এখানে আপনাকেই কাজ করতে হবে, কারণ আপনি এখানে দেখুন আপনি কি চাইছেন। আপনি যদি এই ব্যক্তির সঙ্গে ইউনিয়ন চাইছেন, তো আপনি যদি এখানে রেগে থাকেন, বিনা হিলিং, মানে নিজের হিলিং না করে আপনি যদি এই ব্যক্তির প্রতি রেগে থাকেন আর এক্সপেকটেশন রাখছেন যে উনি আপনাকে মানাবেন, তো এক্সপেকটেশন না রেখে নিজের হিলিংটা করুন। হিলিংটা করাটাই বেটার হবে। এখনকার দিনে কেউ কাউকে মানায় না, যেটা ট্রু সেটাই বলবো, খুব কমই আছে মানায়, নিজের না ভুল বুঝতে পারে কেউ, না নিজের কি। তো এখানে আপনাকেই নিজের হিলিংটা করতে হবে। হিলিংয়ের পর, হিলিং মানে হোপোনোপো প্রেয়ার করতে পারেন বা আদার্স কিছু হিলিংয়ের উপায়, রেকি করতে পারেন, এঞ্জেল থেরাপি করতে পারেন, বার্নিং টেকনিক করতে পারেন, খাতায় লিখে লিখে হিলিং করতে পারেন, অনেক রকম হিলিংয়ের হয়। তো আপনি দেখুন হিলিংটা আপনি কেমনভাবে করবেন, কেমনভাবে আপনার ওয়াটার হিলিং হতে পারে, ঠিক আছে, কেমনভাবে আপনার হিলিংটা হচ্ছে। হিলিংয়ের পর হোপোনোপো বেস্ট, হোপোনোপো না করলে হবে না খুব একটা কাজ। হিলিংয়ের পর আপনি দেখুন যে আপনি এই ব্যক্তিকে চাইছেন কি চাইছেন না, তারপরে এই ব্যক্তিকে মাপ করতে হবে। এমনিতেও মাপ না করলে আপনি কিন্তু নিজেও হ্যাপি থাকতে পারবেন না, মাপ আপনাকে করতেই হবে। মাপ করে দিন, এরপর দেখছেন যদি চান তাহলে ম্যানিফেস্টেশন করুন ব্যক্তির জন্য। আজকের জন্য এতটাই, thank you so much.